বাংলাদেশের ইন্স্যুরেন্সের প্রেক্ষাপটে যে ইন্স্যুরেন্স কোম্পানি, কিছু ভালো কোম্পানি আছে, কিছু মাঝারি ধরনের কোম্পানি আছে, কিছু খারাপ কোম্পানি আছে। খারাপ যে কোম্পানিগুলো আছে সেগুলোর কারণে কিন্তু ভালো কোম্পানিগুলো অনেক চ্যালেঞ্জ ফেস করতেছে আমাদের যেটা মনে হয়। একই সাথে সেগুলোর জন্য কি করা প্রয়োজন এবং মাঝারি কোম্পানিগুলো যাতে কোনোভাবে খারাপের দিকে না যায় সেই জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
না, এটা তো খুব স্বাভাবিক যে বাংলাদেশের মতো দেশে এবং বিমাটা যেহেতু গ্রামগঞ্জে আমরা মার্কেটিং করে থাকি, সেখানে অনেক লোকই কোম্পানিকে ঠিক ওইভাবে মূল্যায়ন করতে জানে না, তারা বিমাটাকেই বুঝে। তো যখন কোনো কোম্পানি বিমা গ্রাহকের দাবি পরিশোধ করতে পারে না, তখন সে ইন্স্যুরেন্সের প্রতি একটা নেতিবাচক ধারণা পোষণ করে এবং সে তার পরিচিত সার্কেলে কাউকেই এনকারেজ করে না নতুনভাবে পলিসি করার জন্য। এই ধাক্কাটা ভালো কোম্পানিকেও সামলাতে হয়। এখন যে পনেরোটা কোম্পানিকে আমাদের রেগুলেটরি বডি অধিক ঝুঁকিপূর্ণ বলেছেন, আমি যতটুকু জানি ওনারা চেষ্টা করছেন এই পনেরোটা কোম্পানিকে একটা অধ্যাদেশের মাধ্যমে একীভূত করে তাদের যে দায়গুলো রয়েছে সেই দায়গুলো সরকারের তরফ থেকে সহায়তা বা ঋণ নিয়ে, এমনকি ডোনার এজেন্সির থেকেও সহায়তা তারা হয়তো নেওয়ার চেষ্টা করবেন, করে গ্রাহকের দায়টা পরিশোধ করে একটা কোম্পানিকে পরিণত করে সেটাকে ভালোভাবে দাঁড় করানোর চেষ্টা করবেন এবং পরবর্তীতে হয়তো তারা এটা আবার প্রাইভেট সেক্টরে বিক্রি করে দেবেন। এটা আমি মনে করি একটা ভালো উদ্যোগ হতে পারে।
এটা আপনি মার্জার পদ্ধতির কথা বলতে চাচ্ছেন, মার্জ করা
হ্যাঁ, পনেরোটাকে আসলে মার্জ ওইভাবে বলা যাবে না, এটা গভর্নমেন্ট ইন্টারফেয়ার করে একীভূত করছে, যেটা সম্প্রতি আমরা ব্যাংকে দেখেছি পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে, অনেকটা একটা রেস্কিউর করার মতো একটা অবস্থা বলতে পারেন।
না। একই সাথে ব্যাংকে তো আমরা দেখলাম যে বাংলাদেশ ব্যাংক সমস্ত ব্যাংকগুলোকে সাবসিডি দিয়ে তারা একটা ফান্ড দিয়ে ব্যাংককে পুনরুদ্ধারের চেষ্টা করছেন।
আমি ওই কথাটাই বলছিলাম যে এটা হয়নি, তো এখন চেষ্টা করছে, আমি যতটুকু জানি একটা রেজুলেশন অধ্যাদেশ খুব তাড়াতাড়ি বোধহয় করে ফেলবেন ওনারা, তার মাধ্যমেই আইনগত কাঠামোর মাধ্যমে এই জিনিসটা করবেন।
ইন্স্যুরেন্স কোম্পানিতে এইভাবে কোনো সুযোগ আছে কিনা? হ্যাঁ।
বাকি পনেরোটা যেটা মাঝারি ঝুঁকি আছেন তারা চেষ্টা করছেন তাদের উপর নজরদারিটা সঠিকভাবে রেখে তাদেরকে কমপ্লায়েন্সের ভিতরে এনে তারা যাতে ভালোভাবে কাজ করতে পারে, ভালো কোম্পানিতে নিজেদেরকে পরিণত করতে পারে, সেই চেষ্টা তারা করছেন। আমরা যদি আমাদের গ্রাহকদের প্রতি দায়বদ্ধ থাকতাম।